কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। তো বন্ধুরা দেখো, এই যে আমার ঘরের মধ্যে কুয়োর ভিডিও আগেও কিন্তু আমি পোস্ট করেছি। এই দেখো পুরো এক কুয়ো জল ভরা আছে, কারণ দিল্লিতে কিন্তু জলের সমস্যা প্রচুর চলছে। যেমন কি আজকে সারা রাত জেগেছি, জল আসেনি। তো সকালবেলা ভাবলাম যে কুয়োটা খুলে দেখি, কুয়োর থেকে জল তুলতে হবে। তবে হ্যাঁ, বালতি ভরে তুলবো না, মোটর চালু করলে পরে এখান থেকে সিধা জল আমার ট্যাঙ্কিতে যাবে। এখানে সাত হাজার লিটার জল আছে কিন্তু। চলো বন্ধ করে দাও কুয়োটা। আর আমি চলে এলাম সিধা রান্নাঘরে। সকালের এনার্জি ড্রিঙ্কটা নিয়ে নিই, কথার মানে চা। চা না খাওয়া পর্যন্ত যেন বডিতে কোনো এনার্জি থাকে না। আমাদের তিনটে জলের সাপ্লাই, একটা সরকারি, দুটো প্রাইভেট। প্রাইভেট জলের একদিন ছেড়ে একদিন জল আসে, সরকারিটাও তাই। তবে এরাতে কোনো লাইনেরই জল আসেনি। ব্রেকফাস্টে তৈরি হবে ভেন্ডি ভাজা আর রুটি করব। ছেলেরা দলিয়া খিচুড়ি কিছুই খেতে চাইছে না। কাল সারাদিন আমার ছেলে, বড় ছেলেটা কোনো রকম একটু ভাত নিয়ে বসেছে, ছোট ছেলেটা তো খাইনি। বিকেলবেলা জোর করে ওকে ভাত দিয়েছি আমি। ছেলেদের জন্য পকোড়ি দিয়ে কারি বানাবো, তাই কিছুটা পেঁয়াজের পকোড়ি বানিয়ে নিচ্ছি। পকোড়ি ছাড়া কারি বানালে ছেলেরা আবার খেতে চায় না। রান্না করতে করতে হঠাৎ বাইরে নজর পড়লো। বাইরে নজর পড়াতে আমার কেমন অনুভব হচ্ছে জানো? দেখো, চাতক পাখি যেমন জলের জন্য আকাশের পানে চেয়ে থাকে, আমরাও এবছর ঠিক সেইভাবে আকাশ পানে চেয়ে রয়েছি যে কখন আকাশের গায়ে একটু মেঘ দেখব। সত্যি খুব মেঘ হয়েছে দেখো। আকাশে মেঘ দেখে মনে হলো যেন এক ঝটকা শরীরটা ঠান্ডা হয়ে গেছে, মানে গরমের অনুভূতিটা মনে হচ্ছে কমে গেছে। সত্যি চাতক পাখির থেকেও বেশি এবছর দিল্লিবাসীরা আকাশের দিকে চেয়েছিল, কখন একটু মেঘের ই দেখব আকাশে। দেখো আজ হয়তো কিছুটা রাহাত পাওয়া যাবে, বলা যায় না, শুধু দেখিয়েই হয়তো আবার চলে যাবে।
আজকে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা করছি ব্রেকফাস্টের জন্য। তোমরা প্রত্যেক দিন সকালেই একটা আওয়াজ শুনতে পাও হয়তো, যে গানের আওয়াজ হচ্ছে বা কোনো প্রবচনের আওয়াজ হচ্ছে। এটা কিন্তু আমার ঘরের সামনে একটা ভবন আছে, যেটাকে আমরা বাংলায় বলি গুরুদেবের আশ্রম। ওখানেই সকালবেলা ওরা মানে গান বাজনা করে, আর এমনি সাপ্তাহিক হিসাবে বিকেলবেলাটায় হয়, সপ্তাহে তিন দিন, বাট মর্নিংয়ে প্রত্যেক দিনই হয়। চলো আমি ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে প্যাক করে নিই, মানে ওর বাপির টিফিনটা গুছিয়ে নিই। স্নানে চলে গেছে। রান্নার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, নিচের রুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বাইরের থেকে বেশ দারুণ একটা ঠান্ডা হাওয়া আসছে, তবে বৃষ্টি কিন্তু হয়নি। সকালে যে আনন্দটা পাচ্ছিলাম আকাশে মেঘ দেখে, তার কিছুই কিন্তু হবে না, কারণ হালকা হালকা রোদ উঠেছে। আর থাকলো সব থেকে বড় কঠিন কাজটা, সেটা এখন আমি করতে চলেছি। সঙ্গে ঝাড়ুটাও নিয়ে এসেছি, ঝাড়ু দিতে দিতে আবার নিচে নেমে আসবো। আমার কঠিন কাজ বলতে তোমরা হয়তো সবাই বুঝতেই পেরেছো যে আমি কি বলতে চাইছি। এই যে আমার কঠিন কাজ, দেখো। এই ছেলে, এই এই তুই তো পড়ে যাবি রে, এই ছেলেটা, এই কীর্তিমান উঠো, এই অনি ওঠ ওঠ, চল ব্রাশ করে নিচে চলে আয়, নাস্তা করে নে। ঘড়ির দিকে চেয়ে দেখ কটা বাজে, ওঠ, এই ব্রাশ করে নিচে আয় অনিকেত, এই অনি কীর্তিমান उठो, बिस्तर छोड़ो, ब्रश करके नीचे आओ जल्दी। অনু, এই অনি, অনিকেত, কীর্তি বিছনা ছাড় আগে। এই এই অনি, অনু, এই ওঠ, বিছানা ছাড়, ব্রাশ করে নিচে, আমি কিন্তু আর ডাকতে আসবো না। চলে নিচে গেট খোলা রয়েছে, উঠ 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 জলদি, ঘরের অবস্থা দেখো, জলদি উঠে আসো। ছেলেদের ডেকে দিয়ে চলে এলাম, এবার আমি ঝাড়ু দিতে দিতে নিচে যাই, উঠবে কি না আমি জানি না। এই ছুটিতে যে এদের অভ্যাসগুলো এত খারাপ হয়েছে না, যা বলার নয়। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো কারি সোমবার দিয়ে দিয়েছি। কারি সোমবারে আমি দিয়েছি আজকে শুকনো লঙ্কা, কারি পাত্তা, জি এ সর্ষে আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছি। মঙ্গলবার হলে আর পেঁয়াজ দিতাম না। আর এখানে আমি করব অনেকটা পেঁয়াজ দিয়েছি কড়ার মধ্যে, জিরে ফোড়ন দিয়ে। এটা হবে পটল, মশলাদার পটল বানাবো, পটলের সবজিটা করবো। এটা শুখা শুখা সবজি হবে।
এখন ভেন্ডি ভাজা দিয়ে রুটি খাবে, ছেলে যদি খায় খাবে। আমি করলাটা ভেজেছি আমি আমার জন্য, আমার এইভাবে করলা ভাজা কিন্তু খুব ভালো লাগে। এই রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা সময় কেটে যায় বাবা, গরম কি আর ঠান্ডা কি। ঠান্ডার দিনে তো বেশ ভালোই লাগে, বাট গরমের দিনে আর ভালো লাগে না। চলো সবজিগুলো হতে থাক, প্রায় হয়ে গেছে, কারিটা তো হয়ে গেছে, এটা বসিয়ে দিই, আগে ব্রেকফাস্ট করে নিই। এই যে চিমনি পরিষ্কার করা না বিশাল একটা কঠিন ব্যাপার বাবা। ঘরের সামনে একদম প্রথমে রান্নাঘর তো, তো ধুলো বালি এত পরিমাণে আসে না যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এটা পরিষ্কার করতে হয়। আগে সাবান দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করলাম। এটা তো উপরটা, নিচেটা পরিষ্কার করা ভীষণ কঠিন। ওটা মানে দু মাস চার মাস ছয় মাসে একবার। এই যে রান্নাঘরের ডিব্বা ডাব্বি এইসব জিনিসগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা, এইসব কিন্তু প্রত্যেক দিন মন চায় না জানো তো। কোনো কোনো একটা দিন মনে হয় যে আজকে করি, তবে এই অসম্ভব গরমের মধ্যে এইসব কাজগুলো সবই আমার পেন্ডিং পড়ে আছে, করতে আর মন চাইছে না। কিন্তু হ্যাঁ, আজকে একটুখানি ওয়েদারটা ভালো আছে। সকাল থেকে বললাম না রোদ উঠেছে, তবে তেমন না যে অন্যদিন যেমন রোদ ওঠে ততটা ওঠেনি। তাই ভাবলাম না আজকে একটুখানি খুচখাচ কাজকর্ম করি, যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ একটুখানি ডিব্বা ডাব্বি এটা সেটা এগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। কাজ করলে সারা দিনের কাজ আছে জানো তো, তবে শরীর যে সাথ দেয় না, এটাই হচ্ছে কথা, পেরে উঠি না। কত জিনিস, সংসার বলতেই ছুট ছাট খুচ খাচ, জিনিসের আর শেষ নেই। হ্যাঁ বলবো, ওখানে মাছ নিয়ে এসেছে দুপুরে, সমস্ত কাজ করে রান্না বান্না করে স্নান সেরে নিয়েছিলাম, মাছ নিয়ে এসেছে। তো এখন সব মানে দুপুরের জন্য তিন পিস মাছ ভেজে নিচ্ছি। এখন তো আর রান্না করা সম্ভব নয়, দুটো বেজে গেছে, মাছটা ভেজে দিই। আমার ছেলেরা মাছ খাবে না, ওদের জন্য কারি রান্না হয়েছে, ওরা কারি দিয়ে খাবে, ওই জন্য ওদের জন্য মাছ ভাজছি না, শুধু আমাদের জন্য। তুই খাবি মাছ কীর্তিমান?
হ্যাঁ, কেন কোন মাছ? কোন মাছ?
এটা তেলাপিয়া মাছ। বাবু বস, কারি দাও, কারি দাও, বড় ছেলেকে দিয়েছে কারি। মাছ খেলে হয়তো ছোটটা একটু খেতে পারে। কোনটা?